মাশরুমের পকোড়া তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি mashroom. মাশরুমগুলোকে আমি গোটা গোটায় রেখেছি আর মাশরুমগুলোকে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। এবার পাঁচ মিনিট আমি মাশরুমগুলোকে সিদ্ধ করে নেব। একটা বাটির মধ্যে আমি নিয়ে নিয়েছি দু চামচ চালের গুঁড়ো। এবার আমি দিয়ে দেব দু চামচ বেসন। এবার আমি দিয়ে দেব লবণ, এটা পরিমাণ মতো দিতে হবে। এবার দিয়ে দেব হলুদ, দিয়ে দেব এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে দেব কিছু ধনে পাতা। এটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার দিয়ে দেব কাঁচা পাকা লঙ্কা। এবার দিয়ে দেব হাফ চামচ গরম মশলা। এবার আমি জল দিয়ে ভালো করে ফেটে নেব। দেখুন, আমি দশ মিনিট ভালো করে বেসনটাকে জল দিয়ে ফেটে নিয়েছি। আর বেসনটাকে এরকমই মোটা রাখতে হবে, পাতলা করলে পকোড়াগুলোকে ভাজা যাবে না। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি রিফাইন অয়েল বা সাদা তেল। এবার একটা mashroom আমি সিদ্ধ করা সিদ্ধ করে রাখা মাশরুমটা আমি জল ঝরিয়ে রেখেছি। এবার মাশরুমটাকে দু থেকে তিনবার আমি বেসনের সাথে ভালো করে মেখে নেব। এদিকে আমার তেলও গরম হয়ে গেছে, এবার মাশরুমটাকে তেলের মধ্যে আমি দিয়ে দেব। আর একটা mashroom আমি ভালো করে দু থেকে তিনবার ভালো করে মেখে নেব। এটাকেও আমি তেলের মধ্যে দিয়ে দেব। দেখুন, আমার একদিক ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টে দেব। আমার mashroom pokora ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এইভাবে আমি সবকটা mashroom ভেজে নেব। বন্ধুরা দেখুন, আমার মাশরুমের পকোড়া তৈরি হয়ে গেছে। এই মাশরুমের পকোড়াটা আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন, আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।